আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই যে সকাল সকাল আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না দিয়েই ব্লগটা শুরু করছি। এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এটা চিকেন হচ্ছে এক পাশে, আর ওইদিকে আমি মাছ ভাজছি। আর এই যে বন্ধুরা, এদিকে আলিফ বলেছিল, আম্মু ছাদটা পরিষ্কার করে রাখবে, আমি ছাদে ফুল গাছ লাগাবো। তো এই যে সকালে প্রাইভেট পড়ে চলে এসছে, এসে ও, আর আজকে একটু কুয়াশা, তো আজকে রোদ ওঠেনি তেমন একটা, ও প্রাইভেট পড়ে চলে এসেছে। এসে ও ছাদে, ও নানি বাড়ি থেকে এই ফুলের টবগুলো এনেছে, ও নিচ থেকে ওপরে উঠাচ্ছে। এই যে আসছে ও, এই দুইটা রেখেছে, ভেঙে গেছে। আর আমি লাইটটা চার্জে দেবো, তো চার্জে দেওয়া হয়নি, আমি বলছি তাই উপরে। আর ও এই যে ফুলের টবগুলো উপরে উঠাচ্ছে। আর তাছাড়া আজকে ওর ভাই আসবে, মাহিম আসবে, ও মাহিমের দিয়ে ফুল গাছ লাগিয়ে নেবে। তো রাস্তায় বলছে, আম্মু মাহিম ভাইয়া কখন আসবে? কিন্তু মাহিম তো আসবে বিকালে, তো এই জন্য ও এগুলো গুছিয়ে রাখছে। আর ওর জন্য আমি কিছু ফুলও কিনেছি, ফুল গাছ কিনেছি, ও তো ভীষণ খুশি। ওই যে আমি আমার মজা করে লাইট মারছি। আজকে অন্ধকার, আজকে রোদ ওঠেনি, আজকে কুয়াশা কুয়াশা। তো ও এক এক করে ছাদ থেকে ফুল নিয়ে আসে। আসলে কি বলুন তো, ফুল সবারই ভালো লাগে, কিন্তু আমার ছেলের একটু বেশিই ভালো লাগে। তো এই দেখেন, ও আপনাদের একটু হাই করে দিল। আর এই যে এদিকে রজনীর আলিফকে রাখতে এসেছিল, তো শীত পড়ছে, তো এই যে আইজানকে জড়িয়ে নিয়ে আসে। এখন বাজে 7টা মতো, 7:30। আর এই যে এদিকে মাহিম চলে এসেছে, এখন বাজে 10টা মতো। আর আজকে আমি অনেক তাড়াতাড়ি রান্না করেছি, 6টার দিকে রান্না করেছি সকাল, কারণ আমার একটু একটা জায়গায় যাবার আছে। তো এই যে মাহিম চলে এসেছে, আলিফ তো ভীষণ খুশি। ও আলিফ এখনও দেখে নাই, ও আইজানকে কোলে নিয়েছে। এই যে এটা আপু ক্ষীর রান্না করে দিয়েছিল, এটা বড়ি। মাহিম চলে এসেছে, তো আলিফ দেখলে ভীষণ খুশি হবে। এটা জুস এনেছে, ও একা একাই এসছে। আর এই যে এদিকে আলিফকে আমি ডেকে দেখালাম, তো ভীষণ খুশি। আজকে রোদটা একটু ক্লিয়ার হয়েছে।
আর এই যে বন্ধুরা, এদিকে আপু এই যে পায়েস রান্না করে দিয়েছিল, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এই যে দেখুন মাহিম ঘোরাঘুরি করছে, আর আলিফ এখনও গোসল করে নাই।
ওকে বলছি গোসল করে নিতে, ও তাও গোসল করছে না, গায়ে কাদা করছে। তো শীত
অবস্থা। নিনিং হলে ভালো হতো না মধু? হাতা গোটা আব্বা।
আর এই যে এইদিকে বন্ধুরা, আলিফের আজকে প্রাইভেট ছুটি, কারণ আলিফের আন্টির আজকে পরীক্ষা আছে। তো মাহিম এই দুপুরবেলা ফুল গাছ লাগাবে, ওরা খাওয়া দাওয়া করে ফুল গাছ ছাদে উঠাচ্ছে। ওরা মানে ওই প্যাকেটের ভিতর থেকে ওরা একটা বালতিতে লাগাবে, ছোট একটা বালতিতে। তো মাহিম মাটি টাটি ওখান থেকে খুঁড়ছিল, এবার সে মাটিও ছাদে তুলবে। আর যে লামিয়া ফুল নিয়ে আসছে। আর আলিফ আমি বলেছে আম্মু ঝাড়ুটা নিয়ে আসো, আমি ঝাড়ু দেবো। তো দৌড়িতে নিয়ে এসছে, কারণ ফুল গাছ লাগাবো, ভীষণ খুশি। যে বন্ধুরাও মাটিটা নিচে রেখে এসেছিলো, কারণ আলিফের বাবা আলিফকে বকবে কিনা, তো এই জন্য বলছে গোসল টোসল করে এগুলো করার দরকার নেই। তো তারপরে মাহিম গিয়ে আবার মাটি নিয়ে আসলো, নিয়ে এসে এই যে আলিফ তো মহা খুশি আজকে ফুল গাছ লাগাবে। তাছাড়া মাহিমকে পেয়েছে, ও মহা খুশি আজকে। এই যে ওরা মাটিটা উঠাইছে, উঠিয়ে এই মাটিটা ভালোভাবে একটু ইয়ে করে তারপরে লাগাবে। আর আসলে কি বলুন তো, গাছ লাগানো বাচ্চাদেরকে শেখানো একটু ভালো। আর গাছ ভালোবাসা, ফুল সবাই ভালোবাসে, তো এই আর কি। আমার ছেলে ফুল অনেক ভালোবাসে, এই জন্য আমার অনেক ভালো লাগে। এই দেখেন আমার জান পাখি ছাদ বাগান একদিন অনেক বড় হবে ইনশাআল্লাহ।
এই দেখো মধু ভাইয়া ফুল গাছ লাগাবে, আসো আম্মু আসো। দে দে বিসমিল্লাহ বলিস। মধু একটু মাটি দিয়ে দে, ওপরে লাগাও, একটু ওপরে লাগাও। হ্যাঁ ওই মাটিগুলো একটু দাও। ও হ্যাঁ হ্যাঁ ওপরে না, হ্যাঁ ওপরে না, তাহলে তো হবে না।
অত অত জ্ঞান দেখাচ্ছে। এগুলো ঝাঁক দেখা যাবে না, মনে হচ্ছে এখন।
হ্যাঁ বল চলো।
ওই যে তোর দাদা জিন্দা মরে গেছে। গিয়েছে? হ্যাঁ।
শেষ, আমি এখন নিচেই চলে যাচ্ছি। দেখেন আলি পানি নিয়ে আসতে গেছে নিচেই। দেখেন যেই ছেলে একটা কাজ করে না, একটা হুকুম শোনে না, সেই ছেলে ছাদ বাগান করবে বলে এত কাজ করছে। আমি যেটাই বলছি ছেলে আমার সেটাই শুনছে।
এই যে বন্ধুরা, আইজানের বাবা এসেছে ছাদে, আলিফ কেমন ফুল গাছ লাগাইছে, আলিফ আর মাহিম, তো সেটাই দেখতে এসেছে। তো আইজান তার বাবাকে পেয়ে তো ভীষণ খুশি। এছাড়া আইজান খুব কান্না করছিল, কারণ <clears throat> ভাবছিল ওই ফুল গাছটা লাগাবে, তো ভীষণ খুশি। এই যে বাবা ছেলে ছাদে কি করছে দেখুন, হাত মুখ পরিষ্কার ধুয়ে আসলো ওরা পরিষ্কার করে। ওর বাবা বকছিল, তাই বাবাকে আবার দেখাচ্ছিল, এই যে বাবা আমি পরিষ্কার আছি।
এই ফল গাছ কিংবা লাল লাল সেটা কি মিষ্টি চেলি ফল গাছ না, স্ট্রবেরি, স্ট্রবেরি আর আপেল। হলে মুখ ফেটে তো ধাম তিনটে ফুল ধরবে এই গাছে, এখন এই গাছে এখনো তিনটে।
<laughs>
আর কাজ হবে না, মানে আর কাজ হবে না।
আমার শুন, আমার কি করে, আমার কিচ্ছু করে না আমার বাবা। মানে ও বলতে আছে এখন মাটি নাটি এনে ফুল গাছ আমি লাগিয়ে দিই, তুমি আইজান দিয়েই থাকো।
ফুল গাছ উঠেই রয়েছে আমার। এই যে,
ও খালা কাটে দিতেছে রি। ওখান না।
আর এই যে বন্ধুরা, আমি আইজানের ফুল আমুদে বাড়িতে গিয়েছিলাম, একটু তো ঘুরে আসলাম। ঘুরে এই যে সন্ধ্যা লেগে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আলিফ আর মাহিমের ফুল গাছ লাগানো কমপ্লিট আজকের মতো। তো ওদের কিছু ফুল গাছ কিনে দেবো, তো ওরা ছাদে আবার লাগাবে। তো সন্ধ্যা লেগে গেছে, আমি এই যে জামাটা মাছে এগুলো উঠাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, আর আমার জান পাখিদের জন্য দোয়া করেন। আর আমিও আপনাদের জন্য অনেক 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 দোয়া করি যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। তো বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।